হে গাইস, আবারও তোমাদের জন্য ভিডিও নিয়ে আসলাম ওল্ড পিকের ব্যাপারে। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো guys, old peak, old peak, old peak. Guys, তোমাদের জন্য ওল্ড পিকের ব্যাপারে কিছু কথা বলতে আসলাম। কারণ গাইস, তোমরা যেভাবে দেখলাম ইউটিউবে বা টিকটকে যেখানে যেতেছি সেখান থেকে old peak, old peak, old peak, কারণ অনেকের কমেন্টে যা দেখি old peak, old peak, old peak, old peak. Guys, মুখে বললেই হবে না, কারণ এটা নিয়ে অনেক কিছু চাইতেও হবে। কারণ যেভাবে বাংলাদেশ সার্ভারটা তোমরা চাইছো ওল্ড পিক, বাংলাদেশ সার্ভারের বদলে যে এরকমভাবে গাইস আমাদের ওল্ড পিকটা আনা লাগবে। কারণ তোমরা যদি বেশি সাপোর্ট করো, ঠিকই এভাবে ওল্ড পিকটা আমাদের এসে পড়বে। আর তোমরা গাইস বোকামানির মতন কাজ করছো, কারণ কিভাবে নতুন পিক আসছে, নতুন পিকে তোমরা এখনও গাইস দেখো, এখনও ম্যাচে গেলে দেখি নতুন পিকে ইচ্ছা মতন প্লেয়ার নামে। কারণ এই নতুন পিকে আমাদের প্লেয়ার নামাগুলো বন্ধ রাখতে হবে, কারণ আমরা নতুন পিকে এখনও প্লেয়ার নামে, আমাদের মতন অনেকগুলো প্লেয়ার নামে নতুন পিকের ভিতরে। নতুন পিকে বন্ধ করে না কেউ। আর তোমরা ওল্ড পিকের জন্য কীভাবে খাটনি খাটনি করতেছো গাইস, কারণ ওল্ড পিক তো এভাবে চাইলে হবে না, ওল্ড পিক তো, ওল্ড পিকের জন্য তো কিছু করতে হবে। কারণ তোমরা বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবা যেন গেরেনার কাছে পৌঁছায় ভিডিওগুলো। কারণ দেখতেছি ইউটিউবে কারণ প্রচুর, মানে ইউটিউবে টিকটকে যেখানে বলো ছোটো ইউজার বড় ইউজার যেটাই বলো, কারণ ইউটিউবে টিকটকে সব জায়গায় ভিডিও চলতেছে। কারণ চাইতেছে আর একটু চেষ্টা করলাম গাইস কোনো হয়ে যায়। কারণ তোমরা যদি এখনই থামে যাও কিন্তু গাইস কোনো কিছু হবে না, আরও কষ্টের ফল কিছুই পাইলাম না, এই অবস্থা হয়ে গেল, বুঝছো গাইস? এই জন্য আমি চাইতেছি তোমরা ভিডিওগুলো শেয়ার করবা উড়াদুরা আর গেরেনা গেছে পৌঁছে দিবা। আজকের ভিডিও এতটুকু। আর কি লাস্টে তোমাদের একটা ভিডিও দেখাই, ভিডিওটা দেখলে তোমাদের কত ভালো লাগবে, মানে ভিডিও দেখে আমারও অনেক খুব ভালো লাগছে, কিন্তু তোমরাও দেখো গাইস ভিডিওটা। সো গাইস, ভিডিওটা দেখে কার কার ভালো লাগছে তোমরা অবশ্যই জানাবা, কারণ এই ভিডিওটা আমার অনেক ইমোশনাল জড়ে রয়েছে এই পিকের ভিতরে, তোমরাও জানো বা তোমাদেরও জড়ে রয়েছে অনেক পিক, অনেক ইমোশনাল। আর গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। আর তোমরা বা গাইস পারলে ভিডিওটা শেয়ার করবা উড়াদুরা, কারণ শেয়ারের মাধ্যমে কারণ গাইস অনেক অনেক উপকার হবে।